কে করলাম না যে গরু কিনলে গরু ফ্রি হবে, গরু ফ্রি হবে আজকে।
গরু কিনলে গরু ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, একদমই কম।
আজকে যে দামে দাম চাইলাম না, গরু ফ্রি দাম চাবো,
আচ্ছা আচ্ছা, মানে একটা গরু কিনলে একটা গরু ফ্রি অবস্থায় যাবে, এরকম দাম যাবে।
এর আমি দাম চাচ্ছি গরু। আজ
আচ্ছা, মানে এক কথায় আরো বিশটা পঞ্চাশটা ভিডিও দেখবে,
পঞ্চাশটা ভিডিও দেখি স্যার, আজকে আমার ভিডিওর সাথে মিলবে গরু।
মিলেবে, যদি কেউ মিলাইতে পারে গরু ফ্রি থাকবে।
হ্যাঁ গরু ফ্রি থাকবে কলামই তো, যে দাম চাইলাম আজ চাবো।
মাশাআল্লাহ, সবগুলোই জার্সি মুন্ডি তো আছে,
হ্যাঁ জার্সি মুন্ডু আছে কলাম, আকর্ষণ সব বিভিন্ন রকম গরু আছে।
একদম পানির দাম, সস্তা দেবেন।
পানির দাম চাইবেন সস্তায়, তিন উপর সস্তায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পনেরো লিটার দুধ কোন বাংলাদেশে দিবি নাকি?
বাচ্চা কি আছে?
তারপরে বাচ্চা শুদ্ধ, তারপর প্রথম বিয়ানে গরু।
বাচ্চা আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। অনেকদিন পরে কিন্তু আপনার খামারে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এতদিন আপনি অনলাইনে না আসার কারণটা কি কাকা?
কারণ আমি ওই টুকটাক করি, তোমার চ্যানেলে দেওয়া হয় না, তাছাড়া অন্য চ্যানেলে দেওয়া হয়, তোমার চ্যানেলে।
জি, টুকটাক হয়,
আর আমি তো প্রতিদিন অনেক এমনি কম আসি।
কম আসেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার যেরকম পুরাতন ব্যবসায়িক কিংবা পুরাতন আপনার কাস্টমারগুলো ছিল, আপনার ভিডিও নিয়মিত দেখতো, ওরা অনেকেই বলতেছে কি আয়নাল কাকা কি হারায় গেছে, ব্যবসা বাণিজ্য কি বন্ধ করে দিছে নাকি, মানে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আছে আর কি।
না হারাই না, এই যে আমার সাথে যে পুরাতন লোক আছে এখনও ফোন দেয়, আমি ভিডিও কলে গরু দেখা আমার থেকে নিয়ে এসছো, সমস্যা নাই।
হুম, জি, আচ্ছা নিয়ে যায়। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার পরিচয়, আমার নাম Ainal, Ainal dairy farm, Ishwardi, Pabna, Dashuria. হ্যাঁ হ্যাঁ zero one three double zero তেইশ সাতাশ একষট্টি।
Dashuria, মোবাইল নাম্বার জানা আছে? আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, যেই নেবেন যোগাযোগ করে নিতে পারবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দু তিনটায় লোকাল তিনটাই আছে।
আচ্ছা, তো কালেকশন তো অনেক ভরপুর কালেকশন করছেন।
কালেকশন বিভিন্ন রকম গরু আছে, আজকে দেখাবো, দর্শক দেখলেই বুঝতে হবে।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, জার্সি মুন্ডি আছে, রেড ফ্রিজিয়ান আছে, মহিষ অস্ট্রেলিয়া আছে, সব রকম মালেই আছে।
জি, হুম, এক কথায় সব কালেকশন, ভ্যারাইটিস কালেকশন আপনার কাছে আছে।
হ্যাঁ বিভিন্ন রকম কালেকশন আছে।
সব মিলে কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে দেখাবো আপনার আট পিস।
আট পিস গাভী, সবগুলো জাতে মানে ভালো হবে।
হ্যাঁ যাতে মানে দর্শক দেখলেই বুঝতে পারবে, এটা আমার মুখের কথা তো করলে হবে না, দর্শক বিচার করে নেবে কোনটা জাত ভালো কোনটা কি,
আচ্ছা, জি কাকা। আচ্ছা, আমরা মুখ গল্প করবো না, জিনিস দেখে দর্শকরা বিচার করবে।
জিনা হ্যাঁ বিচার জিনিস দেখে বিচার করবে।
আচ্ছা, যে দর্শক ভাইরা প্রবাসী ভাইরা আছে, যে গরম আবহাওয়া চলতেছে, অনেক কষ্ট করে টাকা গোছায় গাভী গরু কেনে, আর কিন্তু পাবনা জেলায় এসে প্রতারণা হয়, ঠকে চলে যায়। আসলে এভাবে কিভাবে গরু কিনলে লস কিংবা প্রতারণা হয়?
আমি তো আমার তো আমি আমি তো আজীবনই কয়ে আসি যে গরু গরু সংগ্রহ করতে হলে আপনার খামারে ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট আসি যে এই গরুটা এই বাচ্চা নাকি, এই গরুটার বাচ্চাটা ঠিক আছে না, এই গরুটা কোনো রোগ বালাই আছে নাকি, সবচেয়ে দেখে শুনে নিলে একটা দিন থাকেন, থাকে দুধ বুঝ করে নেন, আপনারও সমস্যা হবে না, আমারও সমস্যা হবে না।
জি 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 জি
আমার কথা হলো গরু কিনতে হলে ডাইরেক্ট আসতে পারবেন, আসবেন, আইসি দেখে শুনে নেবেন, তাহলে আপনি ঠকবেন না।
অবশ্যই।
আর যদি না আসতে পারেন আপনি ভিডিও কল আগে দেখবেন, গরুটা দেখবেন বা দুধ দেখবেন, বাচ্চা দেখবেন, দেখি সেটা আপনি বায়না করবেন, বায়না করে আপনি টাকা লাগাই দেবেন, গরু পাঠাই দেবো।
জি পোঠা পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, শুধু আপনার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, কিন্তু কোনো দালাল কিংবা কোনো ইউটিউবারের সাথে যোগাযোগ করে আসা যাবে না।
হ্যাঁ আসতে হবে। হ্যাঁ, আর দালাল ধরে আসলে এটা আমার লাগবে না করলাম, আপনারই করলাম দশ হাজার বিশ হাজার করে টাকা লাগবে বেশি করলাম।
জি
আর আপনি ডাইরেক্ট আসেন তাহলে আপনি দশ হাজার বিশ হাজার কম পাবেন।
কম পাবেন।
হ্যাঁ
যদি উনি সিঙ্গেল আসতো একটা গরুর দাম আড়াই লক্ষ টাকা থাকতো, আড়াই লক্ষ চাইতেন, আর একটা লোক আসলে গরুর দাম আশি হাজার চাওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ, সে এখন তিন লাখ টাকা দাম চাওয়া লাগবে আমার, কি কাম ওই ওই দালালের পাশে তো বিশ হাজার আর দশ হাজার দিতেই হবে, তার জন্য দাম বেশি চাওয়া লাগবে আমার।
জি জি এই জন্য দর্শক অবশ্যই। তাহলে কথা বাড়াবো না কাকা, চলেন গরুগুলো দর্শককে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালে এক নম্বরে আয়নাল কাকা একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার জার্সি জাতের গাভী।
এটা একটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন কাকা? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে আছে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা আছে, আপনি ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া বা গরু তো বীজ দেওয়া ছিল, তার জন্য বা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি কাকা, আমরা অনেকে বলতে পারে যে গাভী হলো লাল কালারের জার্সি, বাচ্চা আসলো সাদা কালো, মানে অনেকেই অনেক কথা বলতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ফ্রিজিয়ান বীজ দেওয়া ছিল, তার জন্য আপনার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
জি ফ্রিজিয়ান বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু গাভীর যে বাচ্চাটা আছে গাভীর,
এটা ধরো আমার তো আর বাড়ির গরু না, আমার কিনা গরু, এরা যেরকম বীজ দিছে সেরকম বাচ্চা হয়েছে।
জি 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 অবশ্যই।
এটা তো আর আমার সংগ্রহ করা জিনিস।
বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজকে ছয় দিন হচ্ছে।
ছয় দিন।
হ্যাঁ, এটা দুধ আছে আঠারো লিটার।
ছয় দিনে দুধ কেমন আশা করা যাচ্ছে? আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
এক লিটার কম দিয়ে দেবো, সতেরো লিটার।
সতেরো লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ,
সতেরো লিটার দুধ আপনার খামারে এসে দহন করে নিতে পারবে।
একদিন না পাঁচ দিন থেকে দোয়া নেবে, সমস্যা নাই।
আচ্ছা, পাঁচ দিন থেকে সতেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো, যে আসবে না সে আপনি ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দুধটা দেখবে, দাঁত দেখবে, বাচ্চা দেখবে, দেখে সেরে তারপর আপনি বায়না করতে পারবে, সমস্যা নাই।
জি বায়না করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে অনেকদিন পরে খামারে আসছি, দর্শকদের কিন্তু অবশ্যই চমক দিতে হবে, দামটা একদমই সাশ্রয়ের ভিতর দিতে হবে।
এক পাইকারি দাম, কোনো দামাদামি নাই, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার সতেরো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ সতেরো লিটার দুধ। হ্যাঁ সতেরো লিটার দুধ গ্যারান্টি, মানে পাঁচ দিন থেকে দোয়াই নেবে।
মাশাআল্লাহ, একদমই পানির দামে মাটি কাটা দামে গরু দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের এক নাম্বার সাইড করে দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাম।
এদিকে আয়নাল কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, বাচ্চা আসছে লাল সাদা রেড ফ্রিজিয়ান। এটা কি জাত মানে গাভী বাচ্চা?
এটা আপনার জার্সি গাভি। হ্যাঁ জার্সি গাভি,
জার্সি জাতের গাভী। এটা কালো কালার আসার কারণ কাকা?
এটা কালো কালার। জার্সি তো বিভিন্ন রকম হয়, কি কামে ব্ল্যাক কালার হয়, যা আপনার জার্সি শ্যামলা হয়, বিস্কুট কালার হয়, কফি কালার হয়, বিভিন্ন রকম হয়।
জি বিস্কিট কালার হয়, কফি কালার হয়, মানে বিভিন্ন। আচ্ছা, আচ্ছা, বেশ বেশিরভাগ কালো কালার এবং বিস্কুট কালারের জার্সিটা কপি কালার আছে বেশি পাওয়া যায় আর কি।
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ এটা হচ্ছে চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন কাকা? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ এইটা আপনি রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেন, বাচ্চাটা কি হয়েছে, মাটা কি আর বাচ্চাটা কি হয়েছে আল্লাহ দিলে দেখেন,
জি মাশাল্লাহ কাকা, গাভী হলো কালো, এটারও আনকমন বাচ্চা কিন্তু মাশাল্লাহ।
আনকমন বাচ্চা। হ্যাঁ
এই গাভীর বাচ্চাটা উলানে লাগাই দিয়ে আমরা দেখাই দেবো কিন্তু।
হ্যাঁ দেখাই দেন।
আর বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ তিন দিন হচ্ছে।
তিন দিন হচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তিন দিনে খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা। তিন দিনে দুধ কেমন আশা করা যাচ্ছে এখন?
এটাও আপনার আর দুই দিন পর আসলে আমি ষোলো লিটার দুধ দোয়াই দেবো।
আর দুদিন পরে যদি কেউ আসে ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে,
আচ্ছা, যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
এখন কোনো রিস্ক নাই।
আচ্ছা, এই দুই নাম্বারটা ষোলো লিটার দুধ, বকনা বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্ক ভিটারে জার্সি গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা করলাম আজকে গরু বেশ দেখবো, দেখো পানির দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম রাখছেন কেমন গাভীটা? পানির দাম এক লক্ষ পঞ্চান্ন, আরো পাঁচটা হাজার টাকা কমাই দেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি কইলে যাও আমি দিয়ে দিলাম, যাও হালকা সম্মান করা যাবে।
তারপর কিন্তু দাম দর শুধু রাখতে হবে।
করলাম আমি তো দাম চাই না, আমি করলাম তাই পানির দাম গরু বেচবো, দুই হাজার লাভ হলে গরু বিক্রি করবো আজ।
জি আচ্ছা, দুই হাজার লাভ হলে গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো। হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ হাজারে ষোলো লিটার দুধ, সাথে বকনা বাচ্চা, রেড ফিজেন খাও।
হ্যাঁ ষোলো লিটার দুধ। হ্যাঁ বাচ্চারা যে বাচ্চা, খালি বাচ্চার দাম চাইলাম, গরু ফ্রি ফ্রি থাকবে।
আচ্ছা, গরু দুধ ফ্রি থাকবে, শুধু বাচ্চার দামে গাভী বিক্রি করবেন।
হ্যাঁ গাভি বিক্রি করলাম।
দুই নাম্বার সিরো সাইড করতাম, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও,
সিরিয়াল নাম্বার তিন, আইনাল কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা সুটাম দেহির বড় সড়ো বডি গাভী। কি জাত মানে গাভী কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডবল বডি করলাম গরু।
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান ডাবল বডি গাভী।
হ্যাঁ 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 এটা চার দাঁত প্রথম বাচ্চা হয়েছে।
দাঁতে কয়টা কাকা? দাঁতে চারটা, প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা?
হ্যাঁ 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 এটা ষাঁড় বাচ্চা আছে আপনার, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টেন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজকে আপনার সতেরো দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স কেমন? সতেরো দিন।
হ্যাঁ হ্যাঁ দুধ ক্লিয়ার আছে আপনার, এটা বাংলাদেশে যে প্রান্তে যাবে আঠারো লিটার গ্যারান্টি,
সতেরো দিনের দুধ কেমন পাচ্ছেন? বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাক, আঠারো লিটার দুধ
আঠারো লিটার গ্যারান্টি। দুধ আছে বিশ লিটার, আমি আঠারো গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ বিশ লিটার আঠারো লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ। খামারে এসে আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ আপনি বলতে দুধের গাভী আপনি তিন চার দিন দোয়া দেখে নেবেন, সমস্যা নাই।
জি কাকা, আর আপনি কিন্তু যে উলান পালান আছে, যে বডি দুধ বললে কিন্তু,
আর চারটা বান দেখেন কত বড় ফাঁক ফাঁক আর কত দোয়ানির দুধ, দেখো কত বড় বড় বান গেন করলাম
হ্যাঁ হ্যাঁ জি কাকা, আর মুখ গল্প করলে কিন্তু অনেক দুধ বলা যায় তো,
অনেক। এটা বিশ বাইশ লিটার বলা যায়, আমি বলতে লাভ নাই।
অনেক বলা যায়। জি, অতটুকু বলা লাভ নাই, যতটুকু আছে অতটুকু বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটার দাম চাচ্ছি আমি এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন গাভীটার? এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ
কাকা, এটাতে একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা রাখা যাবে,
পাঁচ হাজার। আশি হাজারের দাম চাচ্ছেন, কথা বলা কিন্তু সুযোগ রাখতে হবে।
হালকা সম্মান করা যাবে। দেখো গরুটা ডবল বডি গরু, আঠারো লিটার দুধ, যে যে বডি আছে, খালি গরুটার দাম দেড় লাখ টাকা, বাচ্চাটার দাম তিরিশ হাজার টাকা, এমনি এক লাখ আশি হাজার টাকা হয়, দুধ দুধ ফ্রি।
জি হ্যাঁ, জি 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 জি, সেক্ষেত্রে এসে দেখে। আচ্ছা, গাভী বাচ্চা দুধ ফ্রি থাকবে, শুধু গাভীটা আপনার দাম দিচ্ছেন, যে ক্ষেত্রে খামারে এসে চারদিক যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে।
ছিল তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও,
সিরিয়াল নাম্বার চার, আয়নাল কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, সাদা রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার চার দাঁত, প্রথম বাচ্চা।
দাঁত বয়স কেমন? দাঁতে চারটা, প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এর যে গাভী লাভি কম্বল তো সেরকম দেখা যাচ্ছে না।
এটা বাংলাদেশে কোনো লোক লাভি কম্বল দেখা দিলে বিশ হাজার করে জরিমানা দেবো।
কোন দর্শক যদি দেখাইতে পারে লাভি কম্বল বিশ হাজার টাকা জরিমানা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরিমানা দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
হ্যাঁ, আর দেখো এই বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে এইসব বাচ্চার কাটার কোনো ভয় নাই।
ভয় থাকবে না মাশাআল্লাহ।
এটা বাইশ দিন বাচ্চার বয়স করলাম।
এসব বাচ্চা যদি এক দেড় বছর লালন পালন করলে অনেক টাকা ডিমান্ডে একটা গরু বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী হবে ভালো।
বাচ্চা তো ওরানে লাগাই দিয়েছেন, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা আপনার উনিশ লিটার দুধ গ্যারান্টি আছে।
উনিশ লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন গ্যারান্টি মানে বাংলাদেশের যে প্রান্তে যাবে না হলে ব্যাগ সাথে সাথে ব্যাগ নিয়ে আসবো গরু।
আচ্ছা, আপনি যদি দুধ বলে দিচ্ছেন যদি কম হয়, সেক্ষেত্রে তার বাসায় গিয়ে দুধ কম হলে কিন্তু আপনার খরচ দিয়ে আপনার খামায় নিয়ে আসতে হবে।
হ্যাঁ না, সাথে সাথে ব্যাগ নিয়ে চলে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে গরু কি চেঞ্জ করে দিবেন নাকি টাকায় ব্যাক করে দিবেন?
উনি টাকা নিলে টাকা দিয়ে দেবো, যদি গরু পাল্টা দেন পাল্টা দেবো।
পাল্টা দিবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু গরু ছোট বড় হলে টাকাও কম বেশ হতে পারে।
এটা তার জন্য আমি একটা কথা বললাম যে গরু সরজমিনে এসে দেখে নেবেন।
জি, সরজমিনে এসে দেখে শুনে,
আপনি পাল্টা নিলেও সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
দাম চাচ্ছিলেন
এটা দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই দুধ থাকবে উনিশ লিটার।
হ্যাঁ, উনিশ লিটার। হ্যাঁ হ্যাঁ,
খামারে এসে দেখে নেবেন। একদমই আরো দশটা ভিডিও চ্যালেঞ্জ করবেন আজকে এই গরুগুলো দেখবেন,
আজকে যে আমি করলাম যে আজকে দশটা ভিডিও চ্যালেঞ্জ করি তারপরে গরু কিনে নেবে।
আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা একটা গাভী নিয়ে আসছেন, রিয়াল কালেকশন আনকমন। এটা কি জাত মানে গাভী?
এটা আপনার অরিজিনাল দেখেন, এটা জার্সি মুন্ডি করলাম।
জার্সি মুন্ডি,
হ্যাঁ, জার্সি মুন্ডি এটা করলাম বাইরের দেশের গরু করলাম।
বাহিরের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
জার্সি পাওয়া যায় কিন্তু জার্সি মুন্ডি কিন্তু সচরাচর কেউ দেখাইতে পারবে না।
দেখো আরো মাথাটা ইটা দেখো আগে, কোনো একটু ই নেই করলাম।
আচ্ছা, মাথাটা মাশাআল্লাহ।
ঝুটিটা কত বড় দেখো আগে।
দাঁতে কয়টা কাকা গাভীটার?
এই গাভিটা চার দাঁত।
চার দাঁত, দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। আর সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটাও আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা মনে মুন্ডি হতে পারে এখন, মা যখন মুন্ডি, তারপরে এখন দর্শক কি হবে বলা যাচ্ছে না।
জি বাচ্চা, তারপরে অগ্রিম কথা বলা যাচ্ছে না।
আর চারটা বান দেখো যে কত বড় ফাঁক ফাঁক, আর কি বান চারটা একই রকম মার।
আচ্ছা, বাচ্চার কালারটা কিন্তু মায়ের কালারই আসছে। আচ্ছা, একদম গাভীর মা যেরকম বাচ্চা সেরকম।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দর্শকরা যদি ধরতে চায় যে মুন্ডি হবে তাহলে দর্শকরা ধরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটাও সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধ, জার্সি মুন্ডি, আকর্ষণীয় জার্সি মুন্ডি থাকবে, সতেরো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম রাখছেন কেমন গাভীটার?
এটা দাম বেশি দাম চাবো না, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা চাইলাম যে একটা মুন্ডি খালি বকনা কিনতে করলাম দেড় লাখ টাকা লাগে, যার তাও জার্সি পাওয়া যায়, হল ফ্রিজিয়ান পাওয়া যায়।
এক লক্ষ আশি হাজারে। জি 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 জি
আর এটা আমি জার্সি মুন্ডি দেখাচ্ছি, আবার বাচ্চাটা দেখো, বাচ্চাটাও দিয়ে আবার দুধও সতেরো লিটার।
মাশাআল্লাহ। এসব গাভী কিনলে দর্শকরা কোনোদিনও লস প্রতারণা হওয়ার চান্স নাই এক কথায়।
হ্যাঁ, আর দেখো ললিটের চামড়া দেখো আগে, একদম উটের মতন করলাম।
আচ্ছা, একটা উটের মতো কিন্তু চিকন দেখা যাচ্ছে।
হ্যাঁ
সতেরো লিটার দুধ, বকনা বাচ্চা সহ জার্সি মুন্ডি গাভী, দাম রাখছেন এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, যাচ্ছেন আশি হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা হালকা সম্মান করা যাবে।
কিছু কি কমানো যাবে? আচ্ছা, হালকা সম্মানই করা যাবে।
হ্যাঁ
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যেটাই পছন্দ হোক সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালে পাঁচ নাম্বার, সাইড ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখাও।
এদিকে ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল গাভী নিয়ে আসছেন কাকা, এটাও তো বিশাল বডির, বিশাল উলান পালানের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, এটাও আপনার জার্সি জাতের গাভি।
এটাও জার্সি গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা Indian Indian jersey করলাম।
আচ্ছা, jersey, Indian jersey, ইন্ডিয়ান জার্সির সাথে মনে হয় কিছুটা মিক্স আছে শাহিওয়ালে কাকা,
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল এখন লাভই তো দেখাইতে পারতেছি না আমি। তাহলে আপনি কম্বল নাই তো, হালকা একটু দেখা যায়, আমরা দেরি যা ধরে লাইন নেবে, সমস্যা নাই।
কিন্তু কম্বলটা যে আছে আবার। আচ্ছা, কিন্তু ইন্ডিয়ান গাভীগুলো বডিতে বড় হয়, এরকম একটু লাভি কম্বল থাকা স্বাভাবিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর যে উলান পালান দেখতে পাচ্ছি, চারটা বাড়ি তো ক্লিয়ার চার জায়গায়।
চারটা বাঞ্চ ক্লিয়ার মানে দুধ গ্যারান্টি থাকবে এই গরুটার।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত লিটার?
হ্যাঁ, এটা গ্যারান্টি, এটা ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকে তেরো দিন হয়েছে।
বাচ্চা বয়স তেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেরো দিন সবকিছু মিলে দুধের গ্যারান্টি দিলেন ষোলো লিটার।
ষোলো লিটার। হ্যাঁ হ্যাঁ,
এত বড় বডি গাভী, এত বড় উলান, ষোলো লিটার দুধ দেওয়ার কারণটা কি?
যেটুকু পাচ্ছি আমি সেটুকুই দেবো। আমি তো বিশ লিটার করলেও তো করতে পারতাম, তা কয় তো লাভ নাই।
জি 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 জি, যে উলান পালান দেখতেছি কাকা, মানে
ঠিক আমি এটা করলে বিশ লিটার করলেও একদম মানাইবে করলাম, আমি তা বলি লাভ না।
মানায় তো অবশ্যই অবশ্যই
আমি ষোলো লিটার পাচ্ছি, ষোলো লিটার ধরে দেবো।
আচ্ছা, মানে গাভী উলান নাই তাও কিন্তু বলে বিশ বাইশ, আর আপনি এত বড় গাভী উলান দিচ্ছেন, দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি হলো ষোলো লিটার দুধ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে নিতে পারবে। আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
আজকে করলাম না গরু পানির দামে বেচবো।
জি,
আজকে পানির দাম মানে আজকে এই গরুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, ষোলো লিটার দুধ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন গাভী দিবেন নাকি দর্শকদের মানে আকর্ষণ বাড়াচ্ছেন কাকা?
আকর্ষণ না, আকর্ষণ আসে, যে আগে আগে যে বায়না দেবে তাকে দিয়ে দেবো,
আচ্ছা, যেই আগে দিবে, যে আগে বুকিং করবে সে আগেই নেবে।
সেই পাবে গরু।
মাশাল্লাহ, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখি শুনে নিতে পারবে।
আচ্ছা, এইটা ছিল কাকা সিরিয়ালের ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
ছয় নম্বর। হ্যাঁ দেখান,
সিরিয়াল নাম্বার সাত কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের বাচ্চা সহ ছিল। এটা কি জাত মানে গাভী?
এটা আপনার বাঘাবাড়ি মেল ফিটারে জার্সি।
বাঘাবাড়ি মিল বিটায় জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটার কেবল দুইটা দাঁত হয়েছে।
দাঁত বয়স কেমন গাভীটার? সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাল্লাহ, দুই দাঁতের গাভী কাকা আজকে তো মনে হচ্ছে ভিডিও ফাটাফাটি হয়ে যাচ্ছে, মানে কি
বললাম তো আমি আজকে যে গরু দেখাবো আরো দশটা ভিডিও দেখবে, তারপরে গরু আমার গরু সংগ্রহ করতে হবে।
দশটা ভিডিও দেখবে, দেখার পরে সংগ্রহ করে নিতে।
যদি ভালো লাগে নিতে পারবে।
মাশাল্লাহ, তো সেক্ষেত্রে এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে তেরো দিন হয়ে গেছে।
বয়স কেমন বাচ্চার? তেরো দিন। তেরো দিনের দুধ রানিং কেমন পাচ্ছেন?
এটা আপনার পনেরো লিটার দুধ আছে।
পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ কাকা, আজকে মনে হচ্ছে কাকা অনেকদিন পরে আসছেন, লিগেল গুলো কথাগুলোই বলতেছেন কাকা। আমার
আজকে করলাম যে আজকে যে গরু দেবো করলাম পানির দামে গরু বিক্রি করবো।
পানির দামে দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোনো দর্শক ভাই নিলে কিন্তু গাভী আসলো লাল, বাচ্চা সাদা কালো, মানে
এটা এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে।
অরিজিনাল ব্ল্যাক জার্সি, অরিজিনাল ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা, মাস
হ্যাঁ, ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদম কোনো ই নাই, একদম কালো মিচমিচি করলাম।
মাশাআল্লাহ। তো এক্ষেত্রে তখন দর্শক ভাই যদি নেয় তাহলে এটার দাম রাখছেন কেমন?
করলাম আজকে করলাম পানির দামে বেশ পনেরো লিটার দুধ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। গাভী মানে আমার কিন্তু কাকা কেমন দিন লাগতেছে যে আপনি এরকম দামে এইসব গাভী
আমি তো প্রথমে বললাম যে বুকিং করবে সেই গাভী পাবে আজকে।
যে ভিডিও দেখে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে পাবে সে আরো কিছু কমে গরু নিতে পারবে।
হ্যাঁ, আরও তারপরেও হালকা আলোচনা করতে পারবে গরুটার।
এক লক্ষ পঁয়তাল্লিশে গরু দিবেন।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে,
একটা বকনা কিনতে লাগে, রেডি বকনা, প্রেগনেন্ট হবে কি হবে না তার কোনো গ্যারান্টি নাই, লাগে এক লক্ষ ষাট পঁয়ষট্টি দেড় লাখ টাকা।
এক লাখের নিচে তো কোনো গরু হয় না। আর আমি বাচ্চা শুদ্ধাই দেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তারপর পনেরো লিটার দুধ।
দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
চ্যালেঞ্জ থাকবে দশটা পঞ্চাশটা ভিডিওর সামনে।
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে আজকে।
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের সাত নাম্বার, সাইড করে দেন। আট নাম্বার যে গাভিটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখা,
প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালে আট নাম্বারে আইনুল কাকা একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের, কি জাত মানে গাভীর?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভি।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
এরকম আনকমন আনকমন গাভী আপনি মিলাইছেন কিভাবে, কোন জায়গাতে মিলাইনি?
এটা ধরো আমার তো বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করা, আমি আনকমন ছাড়া মাল কিনেও না।
জি, আনকমন গাভীও আনকমন, দামেও আনকমন কাকা।
হ্যাঁ, দামও আনকমন।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত দিত বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারা কি বাচ্চা দেখো, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখো, বাচ্চারা বাচ্চারা দুধ লাগে সাতশের করলাম, ভবিষ্যতে একটা আশা।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে সব গরু মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটা আপনি সতেরো লিটার গ্যারান্টি।
এটা সতেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এত কটা গাভী দেখাইলেন, মুখ গল্প করলে কিন্তু বিশ পঁচিশ বলা যায় তো, প্রত্যেকটা গাভীর যে উলান পালান কাকা।
আমি তো করলাম যে আমি দুধের যেটুকু পাচ্ছি সেটুকুই বলবো, বেশি এক্সেস কয় লাভ নাই।
আচ্ছা
আমার কথা তো আসি যে আমার খামারে দোয়ান করে নেবে, আমি তাহলে মুখ দিয়ে কয় তো লাভ নাই, আমার খামারে তো আসি দোয়ান করে নেবে গরুটা।
আচ্ছা, খামারে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটাও পানির দাম করলাম না এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর
এটা দুই লাখ বিশ তিরিশ যে কোনো যাওয়াই চাওয়া যায় করলাম, আমি দাম চাইলাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
চাওয়া যায় তো অবশ্যই। এক লক্ষ পঁচাত্তর হাজারে দুধ থাকবে ষোলো লিটার, সতেরো লিটার বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, সতেরো লিটার। হ্যাঁ, বাচ্চারা দুধ দুধ চাইলে বাচ্চাটার দাম হবে এক লক্ষ টাকা।
মাশাআল্লাহ, এইসব গাভী কিনলে যারা একদম কিস্তির টাকা তুলে গরু
আর এই কালারটা পাওয়া যায় না, দেখো বিভিন্ন রকম দেখো কালারটা দেখো, ই মনে হয় মনে হচ্ছে হাত দিয়ে বসাইছে করলাম।
জি সাপ বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সাপ বসাইছে।
আচ্ছা একটা কথা বলুন, আপনার গরু কি কিস্তির টাকা তুলে কিনা যাবে?
যে কোনো লোক কিনতে পারবে আমার গরু কিনলে,
কিস্তির টাকা এমনকি ডিম বিক্রি করে টাকা গোছাইছে গরু কিনবে, তাদের জন্য কি পারফেক্ট হবে?
যে কোনো লোক গরু কিনতে পারবে। আজকে করলাম তো যে দুধের গরু কথা বলতেছি, একদম গরিব মানুষের গরু হিসাব।
একদম গরিব মানুষের। আচ্ছা তাহলে কি আজ আটটাই দেখাবেন?
হ্যাঁ, আরো গরু আছে, তারপরে মুন্ডি আছে, আমি দেখাইলাম না, ওইসব গরু রেডি হয় নাই, তারপর দেখাইলে সামনের সপ্তাহে দেখাবো।
সামনের সপ্তাহে দেখাবেন।
হ্যাঁ, এই গরুগুলো রেডি হবে তারপরে গা
এগুলো দর্শকরা খুব দ্রুত নিয়ে নিলে পারে, সামনের সপ্তাহে আরো ভালো কিছু নিয়ে আসবেন, আরো আরো কম দামে দেখাবেন।
আরো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। এটা আমি বললে হবে না, আরো দর্শক যদি ভালো মন্দ চায় তাহলে আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে কি আজকে এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই থাকবে।
সর্বশেষ আবারও আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া। আমার মোবাইল নাম্বার হয়েছে zero one three double zero তেইশ সাতাশ একষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা তিনটাতেই আছে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।